আমি সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, দয়া করে আপনারা মঞ্চে চলে আসুন। বাবু নিতাই চন্দ্রনাথ, খোকন পাল, নিপিচন্দ্র সাহা, নিরঞ্জন গোলদার, সুনীত নাথ, বাবু নেপাল চন্দ্র কুন্ডু, স্বপন অধিকারী, শ্রেয়াংশু ভৌমিক, সঞ্জয় সরকার, রণেন্দ্র তালুকদার, নারায়ণ চন্দ্র দাস, সদানন্দ ঘোষ, তপন দেবনাথ, দীপক ঘোষ, অঞ্জন দেবনাথ, সজল শীল, গণেশ ভৌমিক, দোদুল দেবনাথ, প্রদীপ বিশ্বাস, মানসী চক্রবর্তী, অজিত চন্দ্র, উত্তম সাহা, অসীম রয়, অজিত দাস, অমিত দাস, মিথন দেব, শ্যামল চন্দ্র ভদ্র, মোহন দেব, প্রসেন ভৌমিক, শিবা প্রসাদ ভৌমিক, সুশীল রয়, বিপুল মজুমদার, রাম হালদার, অজিত নাথ, কুমারেশ সরকার, খোকন নাথ, সমরেশ কুণ্ডু, সুব্রত সরকার, মলয় ধর, অনিকেত বালা, কিশলয় মল্লিক, গৌতম চক্রবর্তী, সঞ্জয় সাহা এবং রাজীব ব্যাপারী। অনুগ্রহ করে আপনারা মঞ্চে চলে আসুন প্লিজ। সুদেষ্ণা সিংহ, আপনি দয়া করে মঞ্চে চলে আসুন।
2024-2025 বছরের জন্য কমিটি সিলেকশন সদস্য সংখ্যা 5 সদস্য বিশিষ্ট। পরিচালনা পর্ষদ ও 38 সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি উপস্থাপন করেন। পরিচালনা পর্ষদ শ্রী নিতাইনাথ চেয়ারম্যান, শ্রী খোকন পাল সদস্য সচিব, শ্রী নিপুচন্দ্র সাহা সদস্য, শ্রী নিরঞ্জন গোলদার সদস্য, শ্রী সুনীত নাথ সদস্য। 2025-2026 টার্মের কার্যকরী পরিষদ: শ্রী নেপাল চন্দ্র কুন্ডু সভাপতি, শ্রী স্বপন কুমার অধিকারী সিনিয়র সহ সভাপতি, শ্রী স্নেহাংশু ভৌমিক সহ সভাপতি, শ্রী সঞ্জয় সরকার সহ সভাপতি, শ্রী রণেন্দ্র তালুকদার সহ সভাপতি।
এদিকে আসেন, এদিকে আসেন। আপনি তো পড়ে যাচ্ছেন, কিন্তু বুঝতে পারবেন না। আপনি একজন একজন বলবেন, তারা নমস্কার দেবে সবাইকে। ওকে, একজন একজন বলবেন। বোর্ড অফ ডিরেক্টর বলার আগে নিতাই নাথ।
আচ্ছা ঠিক, ওকে, সরি, আমার একটু ভুল হয়ে গেছে, তো দাদা আমাকে যেভাবে বললেন। ওকে, আচ্ছা, 2024 ও 25 বছরের জন্য কমিটি সিলেকশন। কমিটি 5 সদস্য বিশিষ্ট পরিচালনা পর্ষদ ও 38 সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি উপস্থাপন করেন। পরিচালনা পর্ষদ শ্রী নিতাইনাথ চেয়ারম্যান, শ্রী খোকন পাল সদস্য সচিব, শ্রী নিপুচন্দ্র সাহা সদস্য, শ্রী নিরঞ্জন গোলদার সদস্য, শ্রী সুনীত নাথ সদস্য। 2024, সরি, 2025 এবং 26 টার্মের কার্যকরী পরিষদ: শ্রী নেপাল চন্দ্র কুন্ডু সভাপতি, শ্রী স্বপন কুমার অধিকারী সিনিয়র সহসভাপতি, শ্রী স্নেহাংশু ভৌমিক সহসভাপতি। প্লিজ সবাই একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন। শ্রী সঞ্জয় সরকার সহসভাপতি, শ্রী রণেন্দ্র তালুকদার সহসভাপতি, শ্রী নারায়ণ চন্দ্র দাস সাধারণ সম্পাদক, শ্রী সদানন্দ ঘোষ যুগ্ম সম্পাদক, শ্রী তপন দেবনাথ সহ সাধারণ সম্পাদক, শ্রী দীপক ঘোষ সহ সাধারণ সম্পাদক, শ্রী অঞ্জন দেবনাথ সাংগঠনিক সম্পাদক, শ্রী সজল শীল সহ সাংগঠনিক সম্পাদক, শ্রী গণেশ ভৌমিক কোষাধ্যক্ষ, শ্রী দোদুল দেবনাথ সহ কোষাধ্যক্ষ, শ্রী প্রদীপ বিশ্বাস সাংস্কৃতিক সম্পাদক, শ্রীমতী মানসী চক্রবর্তী সহ সাংস্কৃতিক সম্পাদক, শ্রী অজিত চন্দ্র প্রচার সম্পাদক, শ্রী উত্তম সাহা সহ প্রচার সম্পাদক, শ্রী অসীম রয় রাম আপ্যায়ন সম্পাদক, শ্রী অমিত দাস সহ আপ্যায়ন সম্পাদক, শ্রীমতী মিঠন দেব নাট্য সম্পাদক, শ্রী শ্যামল ভদ্র সহ নাট্য সম্পাদক। এখন নাম ঘোষণা করব কার্যকরী সদস্যদের। শ্রী মোহন দেব, শ্রী প্রশেষ ভৌমিক, শ্রী শিবাপ্রসাদ ভৌমিক, শ্রী সুশীল রয়, শ্রী বিপুল মজুমদার, শ্রী রাম হালদার, শ্রী অজিত নাথ, শ্রী কুমারেশ সরকার, শ্রী খোকন নাথ, শ্রী সমরেশ কুণ্ডু, শ্রী সুব্রত সরকার, শ্রী মলয় ধর, শ্রী অনিমেষ বালা, শ্রী কিশলয় মল্লিক, শ্রী গৌতম চক্রবর্তী, শ্রী সঞ্জয় সাহা এবং সর্বশেষ শ্রী রাজীব বেপারী। এই ছিল আমাদের নতুন সদস্য, সাংগঠনিক কার্যকরী পরিষদের সদস্যদের নাম ঘোষণা করলাম।
সবাইকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে সংগঠনের নতুন সভাপতি বাবু নেপাল চন্দ্র কুন্ডুকে তার সংক্ষিপ্ত দুটি কথা বলার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। রাধাকৃষ্ণ সেবক সংঘের আমাদের এই 10 বছর আমাদের পথ চলা রাধাকৃষ্ণ সেবক সংঘের এই প্রথমবার আমরা নববর্ষ উদযাপন করতে যাচ্ছি বা এবং করছি। আপনারা আমাদের এই নববর্ষের অনুষ্ঠানে যারা আমাদের সাথে সহযোগিতা করেছেন, যারা অংশগ্রহণ করেছেন, আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং রাধাকৃষ্ণ সেবক সংঘের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের সাথে আজকে যেভাবে সময় দিয়েছেন, যেভাবে আমাদের সাথে আপনারা একাত্মতা প্রকাশ করেছেন, ভবিষ্যতে আমরা আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে আরও আমাদের সকল কর্মকাণ্ডে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এই প্রার্থনা আমরা করি আপনাদের কাছে। আমাদের এখানে ডিনারের ব্যবস্থা আছে আজকে, আপনারা সকলেই ডিনার গ্রহণ করবেন। আমাদের একটু পরেই ডিনার সার্ভ হবে। যারা নিরামিষ আহার করেন তাদের জন্য ভিন্ন নিরামিষের ব্যবস্থা আছে। আমাদের হোমমেড নিরামিষের ব্যবস্থা আছে, রেস্টুরেন্টের না, আপনারা দয়া করে গ্রহণ করবেন। আর আপনাদেরকে আবারও শুভরাত্রি, সকলকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you. এবারে আমাদের বোর্ড অফ ডাইরেক্টরের চেয়ারম্যান শ্রী নিতাই নাথ মহাশয় আপনাদের উদ্দেশ্যে স্বাগত বক্তৃতা গ্রহণ করবেন।
সবাইকে আমার নমস্কার। সবাইকে নমস্কার এবং শুভ নববর্ষ সবাইকে। আসলে আমাদের দীর্ঘ পথ চলার পথে আমাদের কমিটি পরিবর্তন অনেক আগে দরকার ছিল। নূতনেরা আসবে, পুরানেরা আস্তে আস্তে সাইডে বসবে, কারণ আমাদের নূতনদের যে ভবিষ্যতের আশা আকাঙ্ক্ষা সেটা আমাদের রাধাকৃষ্ণ সেবক সংঘ সবসময় ওপেন। আমরা পারস্পরিক সৌহার্দ্য এবং ভ্রাতৃত্বের ভিত্তিতে আমাদের এই কমিটি দীর্ঘ পরিচালনার পথে আপনাদের দ্বার আমাদের জন্য উন্মুক্ত। সবাই যে কোনো সময় আমাদের সংগঠনে অংশগ্রহণ করতে পারেন এবং আমরা সাদরে আপ্যায়ন করব। যারা এখনও আমাদের এই সংগঠনে জয়েন করতে পারেন না বিভিন্ন কারণে বা সময়ের অভাবে, আপনারা ভবিষ্যতে এই সংগঠনের সাথে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা সহমর্মিতা পেলেই এই সংগঠন ভবিষ্যতে একটা আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করার একটা দীর্ঘ পরিকল্পনা নেওয়ার আশ্বাস রাখবে। আমি আসলে বেশি বক্তৃতা করার ইয়ে নাই। তারপরে 1432 নববর্ষ আমরা উদযাপন উপলক্ষে আমাদের নূতন কমিটি নূতন বর্ষে আমরা আপনাদের সামনে আপনাদের আশীর্বাদ নিয়ে সামনে আগে যাইতে চাই, কারণ সবাই আশীর্বাদ ছাড়া আসলে কোনো কাজই আমাদের সম্ভব নয়। এই কাজ করার জন্য আমাদের যে নূতন নিউ জেনারেশনকে আমাদের সাথে সম্পৃক্ত করার জন্য আমরা উত্তরোত্তর চেষ্টা চালিয়ে যাব। বিভিন্ন আমাদের ধর্মীয় কার্যক্রম, আমাদের সাংস্কৃতিক বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আমরা চাবো যে আমাদের জেনারেশন আমাদের সাথে থাকুক। এই জন্য নূতন প্রজন্মের যারা আজকে আমাদের সাথে কমিটিতে অংশগ্রহণ করছেন সবাইকে আমি সাদর অভিনন্দন জানাইতেছি এবং নেপালদার জন্য আমি ঠাকুরের কাছে প্রার্থনা কামনা করব যেন নেপালদা আমাদের সংগঠনকে আরও আগে নিতে পারে এবং নেপালদা এবং নারায়ণদা এখন আমাদের এই সংগঠনের মূল কার্যস্রোত এক্সিকিউটিভ কমিটির দায়িত্বভারে ওনাদের কাঁধে অর্পণ হয়েছে। তো আমি তো পাশে থাকবই, উপদেষ্টা হিসাবে আমি আছি, তারপরও আমি কার্যক্রমে হেল্প করব। আপনারা সবাই আমাদের সংগঠনের জন্য আশীর্বাদ করবেন এবং সংগঠনের সাথে সম্পৃক্ত থাকবেন বিভিন্ন কার্যক্রমে। আমি এই বলে নারায়ণ দাকে আহ্বান করব সংগঠনের কিছু বলার জন্য। Thank you.
সবাইকে রাধাকৃষ্ণ সেবক সংঘের পক্ষ থেকে নমস্কার। আজ এই শুভ সন্ধ্যায় আপনাদেরকে আমরা পেয়ে সত্যি আমরা ভাগ্যবান। রাধাকৃষ্ণ সেবক সংঘের প্রতিটি কর্মকর্তা সদস্যবৃন্দ আপনারা আমাদের সাথে আছেন। বিগত 11-12 বছর যাবৎ আপনারা আমাদের সাথে আছেন, কিন্তু আমরা এই প্রথম বছর নববর্ষ উদযাপন করতে যাচ্ছি, পয়লা বৈশাখ বাংলা নববর্ষ। এর পূর্বে আমরা রাধাকৃষ্ণ সেবক সংঘ থেকে এই অনুষ্ঠানটি আমরা উদযাপন করিনি। তাই আপনাদেরকে আমি সাদরে সম্ভাষণ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। আর আমাদের রাধাকৃষ্ণ সেবক সংঘের এই নূতন কমিটির জন্য আপনারা আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদ আপনাদের মাথায় নিয়েই আমরা এই পথ চলা আমাদের। আপনারা আমাদের পাশে সবসময় থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের জন্য আমরা কথা দিচ্ছি, এই বংশে একটা মন্দির অবশ্যই আমরা করব। এই কমিটি এই প্রত্যাশা আমরা আপনাদের কাছে ব্যক্ত করছি। আপনাদেরকে সবাইকে আমাদের ডিনারে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। নমস্কার।